আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. আজ আমি আপনাদের সামনে ঘরে থাকা বেশ তিনটি উপকরণ দিয়েই আমি cream toiri করে দেখাবো, কোনো প্রকার ক্রিম ছাড়াই। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। তো তারপর এটার মধ্যে অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার। তো আমি এর মধ্যে দু চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। তো কর্নফ্লাওয়ার অ্যাড করার পর এটি ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুধের সঙ্গে একদম ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আর এখানে লাগছে পরিমাণ মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। তো তারপর আমি চুলায় একটি ওই দুধের মিশ্রণটি বসিয়ে দিয়েছি। তো চুলার মধ্যে এটা জাল করে নিতে হবে। তো দেখুন আমার এটি ফুটে এসছে এবং অনেকটাই ঘন হয়ে এসেছে আগের চেয়ে। তো ঠিক এইভাবে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে এটার মধ্যে দিতে হবে বাটার। আমি এখানে তিন চা চামচ বাটার দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে একটি পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। তো ঢেলে নেওয়ার পর এটি ডিপে রেখে দিতে হবে, ফ্রিজের ডিপে দুই ঘন্টার জন্য। তো ফিরে এলাম দুই ঘন্টার পর। তো এটি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর দেখুন আমার পুরো ক্রিম রেডি, কত সুন্দর ক্রিমটি তৈরি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশান আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।